Good morning everyone, welcome back to our channel. তো আমাদের দুজনের তরফ থেকে তোমাদের সবাইকে জানাই happy new year.
Happy new year.
তো তোমাদের গত বছরটা না যা গেছে তার এই বছরটা তার থেকে অনেক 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 ভালো কাটুক, আর তোমরা সবাই সুস্থ থাকো, আর সুস্থ শরীর সুস্থ মন, এটাই প্রার্থনা করি ভগবানের কাছে।
হুম।
তো এটা করে আজকে আমরা এখন যে চা নিয়ে বসেছি, আজকে আমি চা খাচ্ছি তার কারণ হচ্ছে কালকে না রুটি বেঁচে গেছে দুটো, তো রুটি আমার চা দিয়ে খেতে দারুণ লাগে, তো তার জন্য আমার জন্য স্পেশালি চা করলাম।
রুটি। হুম
কোনটার মধ্যে কম বলো তো? এটা না,
হুম।
তো চা।
যাও ছোটা ভাই।
আর এটা হচ্ছে ওনার বিস্কিট, তো মেরি বিস্কিট লাগবেই। আর তার সঙ্গে এই বিস্কিটটা নিয়ে এসেছিলাম, তোমরা তো তোমাদের দেখিয়েছি না ওই স্টার বাজার থেকে, স্পেশালি আমার জন্য এনেছি, কিন্তু ওনাকেও খেতে দেবো একটা দুটো, ঠিক আছে?
হুম। দেবো।
তোমাকেও দেবো, তুমিও পাবে এখান থেকে।
उधर से खुलेगा।
এই কাগজটা খুলছি, কাগজটা খোলো তো। দেখো বিস্কুটগুলো এই যেরকম ওপরে কালো জিরে আর সাদা তিল দেওয়া আছে, তার জন্য আরও বেশি আমি দেখে এটা নিয়ে এসেছি। তো এটা দিয়েও খাওয়া হবে।
হুম
তো এই হচ্ছে আমাদের সকালবেলার খাবার দাবার। আর আজকে স্পেশাল নতুন বছর যেহেতু নিউ ইয়ার, তার জন্য তো স্পেশাল বানাতে হবে না। তো স্পেশাল কি বানাচ্ছি এটা খাওয়া মানে চাটা খেয়ে তারপর তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে?
হুম।
তো চলো আমরা এখন চাটা খেয়ে নিই। কার নাম আর কার কাম। বিস্কুটের দেখো কতখানি শেষ হয়ে গেছে। কে খাচ্ছে? আমার কিন্তু রুটি চলছে এখন, এটা দ্বিতীয় রুটি চলছে। কেমন বিস্কুটটা বলো রিভিউটা?
ভালো ভালো, অনেক ভালো।
তুমি তো প্রথমে বলছিলে না উপরে কি দেওয়া আছে নেবো না, আর এখন বলছে উপরেরটাই বেশি ভালো লাগছে খেতে।
হুম
ওই প্লেটে পড়ছে, ওইটা আবার আঙুল দিয়ে তুলে তুলে খাচ্ছে।
হুম হুম
ভালো লাগছে না উপরের ওইটা? তিলগুলো ড্রাই রোস্ট করে দেওয়া আছে তিলগুলো, তাই জন্য বেশি ভালো লাগছে।
হুম হুম।
ও দেখো ওরকম করে আঙুল দিয়ে করে খাচ্ছে।
মজা।
নাও আর একটা, আমি তো রোজ রোজ চা খাবো না, তার জন্য আজ সব কিছু শেষ করে দিও না। না এ পাশ থেকে না ওইটা। হ্যাঁ
ठीक है, लास्ट हो गया।
তো আজকে হচ্ছে নিউ ইয়ার স্পেশাল হচ্ছে এই যে চিকেন, হচ্ছে নিউ ইয়ার স্পেশাল চিকেন। চিকেনটা হয়ে গেছে। আজকে শুধু চিকেন আর ভাতই করেছে, আর কিছুই করিনি, কারণ চিকেন হলে তো বেশি কিছু লাগে না, তার জন্য কিছু করিনি আর। আর এটা এই 5 মিনিট রাখবো, হয়ে যাবে। আর উনি এখনও রেডি হতে পারেনি, এখনও চানই করতে যেতে পারেনি, বসে আছে এখানে। যাবে না চান করতে এখন?
যাবো যাবো এখন।
আর আমি চিকেনটা বেড়ে তো টাইম তো থাকবে অনেক, উনি যাওয়ার আগে পর্যন্ত। তো এইটা চেঞ্জ করব। কালকে যেমন ওইটা চেঞ্জ করেছি বেডরুমেরটা, আর বেডরুমের ড্রেসিং টেবিল আলমারি সব মুছেছি। আজকে এইটা চেঞ্জ করবো, এটা চেঞ্জ করে এই টিভি এইটা মুছবো আজকে, এইটা মুছবো। তারপরে যে সাদাটা, এগুলো সব মুছবো এখন। তো চিকেনটা নামিয়ে রেখে টিফিনে বেড়ে তারপরে।
দেখো এখানে কে দাঁড়িয়ে আছে, চান টান করে রেডি হয়নি এখনও, চান করে আসলো এই মাত্র। আর আমার এটা চেঞ্জ করা হয়ে গেছে, তো এটা চেঞ্জ করে নিয়েছি। আর তার সঙ্গে টিফিনটাও আমি প্যাক করে দিয়েছি। এই যে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। তো ওই যে চিকেন, ভাত, আপেল, আর তার সঙ্গে দিয়েছি এক প্যাকেট বিস্কুট। আমি বলেছি আজকে খেয়ে আসতে, ব্যাগের মধ্যে দিয়ে দিই, যেদিন না দেবো না, যেদিন দিতে ভুলে যাব সেদিন ফোন করবো, আজকে বিস্কুট দাওনি, আজকে খেতে ইচ্ছা করছিল। এরকমই হয় সবার সঙ্গে, এরকম হয়। আর আজকে এইটার সামনে তোমাদের দেখিয়েছিলাম বাড়ি থেকে আসার পর, এটা মা দিয়েছিল, মা এটা দিল্লি থেকে এনেছিল। তো এইটা আজকে এখানে বিছা, এ বাবা বলতে বলতে মোবাইলটা পুরো একদম কাছে পড়েই গেছিলো। তো এইটা বিছাবো এখন এখানে, তো বিছিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। এতদিনের অপেক্ষায় ছিলাম যে আজকে বিছাবো। আর আরেকটা জিনিস যেটা আজকে নিউ ইয়ারের স্পেশাল ভিডিও তোমরা পাবে, এই ভিডিওতে দেখাবো না। আর ওইটা আমি যেদিন করেছি সেদিনই তোমরা পেয়ে গেছো অলরেডি। আমি যতদিন এই ভিডিওটা পোস্ট করব নিউ ইয়ারে, কারণ আগে থাকতে বলেছি আমার 2-3 দিন লেটে চলছে ভিডিও, তার জন্য আমি চেয়েছিলাম যে নিউ ইয়ারের দিন আমি ওই ভিডিওটা মানে বানাবো, ওই দিনই পোস্ট করব। একটু দেরি হয়েছিল ভিডিওটা পোস্ট করতে যদিও বা। তো এই যে এটা এখন বিছিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। বিছানো হয়ে গেছিলো, আর একটু লম্বা হলে না ভালো হতো, তাই না?
हाँ,
তো আর একটুখানি লম্বা হলে ভালো হতো, তবু এটা বিছিয়ে দিলাম। এটা ভেবেছিলাম সেন্টার টেবিল, এখানে সেন্টার টেবিল আমাদের আর সেন্টারে রাখা হলো না ওনার জন্য, সেন্টার টেবিল হয়ে গেছে সাইড টেবিল।
इधर रखेंगे हम लोग सेंटर टेबल।
হ্যাঁ, তো এই যে এটা বিছিয়ে দিলাম। এখন এইটা তো বেছানো হয়ে গেছে, এখন এটার সামনে যে পাপোশটা ছিল সেটা এখন কোথায় রাখবো সেটা ভাবছি। হাজব্যান্ড রেডি আছে, আর আমি হাজব্যান্ডের এদিকে সেদিনে পড়ে যায় এমন করে রাখবো, বক্সে রাখতে হবে না?
ऐसे रख दो, ऐसे रख दो ना, बाद में मैं रख।
ও তুমি গুছিয়ে রাখো পরে। বাহ,
आजकल 2 दिन अभी जाना है, 2 दिन अभी जाना है।
হ্যাঁ বলছে আজকে আর কালকে দুদিন যেতে হবে, পরশু দিন ছুটি আবার ওনার। এখন মানে স্প্লিট ছুটি নিয়েছে এই সপ্তাহে, সামনের সপ্তাহে আবার একসঙ্গে, তো দুদিন পর পর ছুটি পাবে। আর এখন থেকে পুরো এনার্জির সঙ্গে তোমাদের আরও ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করব, কি বলছো?
बिल्कुल।
যেন তোমরা আর একটু বেশি তোমাদের ভালো লাগে দেখে আর একটু বেশি বেশি সাপোর্ট করো, ঠিক আছে?
হাজব্যান্ড যাওয়ার পর সমস্ত কাজ বাজ করে একবারে তোমাদের সঙ্গে বিকালবেলা আবার এসছি, একদম রেডি ফেডি হয়ে এখন যাচ্ছি আমি হচ্ছে একটু মন্দিরে। তো আজকে এই কুর্তিটা, মানে কুর্তি না, মানে আনারকলি টাইপের একটা ড্রেস, চুড়িদার বলতে পারো, তো এটা পরে যাচ্ছি। তো কেমন লাগছে এটা পরে জানিও কিন্তু। তো আর আমাদের এখানে প্রত্যেকটা ঘরের সামনে এত সুন্দর সুন্দর করে রঙ্গোলি করেছে, আর দেখতে খুবই ভালো লাগছে। এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর রঙ্গোলি করেছে। এখানে এমনিতেই প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে, মানে সাউথ ইন্ডিয়ান ওনাদের কালচার এটা, এই রঙ্গোলি দেওয়া। তো নিউ ইয়ার স্পেশাল রঙ্গোলি দিয়েছে আজকে, একটু কালারফুল করেছে, নাহলে বেশিরভাগ ওই খয়েরি কালারের আর সাদা কালারেরটা দিয়েই বেশি করে। তো নিউ ইয়ারের জন্য এরকম করেছে। তো এটা দেখাতে দেখাতে আমি এখন চলে এসেছি মন্দিরে। মন্দিরে আমার বান্ধবীর যাওয়ার কথা ছিল, কিন্তু বান্ধবীর যায়নি, হাজব্যান্ড বাড়ি ছিল তো মার্কেট গেছে, তো সেখান থেকে তারা যাবে, তার জন্য আমি বললাম ঠিক আছে আমি একাই চলে যাচ্ছি। তো কালকেই ডিসাইড করেছিলাম যে যাব। তো এখানে মন্দিরে চলে এসেছি, আর মন্দিরের সামনে ওই দেখতেই পাচ্ছ একটু রঙ্গোলি করেছিল, আর ওইখানটা একটু ঘেঁটে দিয়েছিল কে যেন। আর এখানে হাত পা ধোয়ার সব ব্যবস্থা আছে, হাত পা ধুয়ে মন্দিরের ভেতর চলে এসেছি। দেখতেই পাচ্ছ এখন সাই বাবাকে সব মালা পরানো হচ্ছে। আর এখানে বসেছিলাম অনেকক্ষণ, কেননা আরতি তখনও শুরু হয়নি। তো তোমাদের আরতিটা দেখাচ্ছি, তো আরতিটা আগে দেখে নাও।
एकदैव यजमानायस्तेजो ददाति। आराधिता श्री साईनाथ देवता प्रसाद फलसिद्धिरस्तु।
এখানে শুধু সাই বাবা নয়, শিব ঠাকুর আছে, লক্ষ্মী ঠাকুর আছে, বালাজি মহারাজ আছে, অনেক রকমের ঠাকুর আছে। তো অনেকক্ষণই পুজো করে হয়েছে, প্রসাদ নিয়েছি, অনেকক্ষণ বসে সবার জন্য প্রার্থনা করলাম, সবাই যেন সুস্থ থাকে, আমার ইউটিউব পরিবার, আমার নিজের পরিবার, সবার জন্য। তো সবাই যেন তাদের মনের কামনাটা পূর্ণ করতে পারে, যেটা তারা ইচ্ছে করছে মন থেকে। তো সেটা প্রার্থনা করে অনেকক্ষণ পুজো করে প্রসাদ পেয়ে তারপরে চলে এসেছি বাড়িতে সবজি টবজি নিয়ে, দেখতেই পাচ্ছ। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আজকে এখনই শেষ করে দিলাম, কেননা হাজব্যান্ড আসতে অনেকটাই দেরি করেছে। আর এই বছর থেকে প্রত্যেকটা দিন আমি ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো এটাই আমার নতুন বছরের রেজলিউশন ছিল।